হরে কৃষ্ণ, আমি Baburam Roy, শুধু ভক্ত সজ্জন, আশা করি সকলেই ভালো আছেন। মানুষের তিনটি কর্মশ্রেণী রয়েছে, সেগুলো কি আপনি জানেন? যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এবার আমরা মূল ভিডিওটা শুরু করি। মানুষের কর্মের তিনটি শ্রেণী আছে, কর্ম, অকর্ম, বিকর্ম। এই কর্ম বিষয়ে আমাদের কিছু জানতে হবে। প্রথমেই কর্ম সম্পর্কে, যে সমস্ত কর্ম নিজেকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে শুধুমাত্র অপরের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করা হয় তাকে কর্ম বলে। এই কর্ম জীবনে থাকলে পাপ পুণ্যের দুটোই সঞ্চয় হয়। এই কর্ম করে মানুষ সম্পূর্ণভাবে খুশি হতে পারে না। এরপর আসুন অকর্ম। অকর্ম হচ্ছে কর্মফলের প্রতি নিরাসক্ত হয়ে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্ম করা। যিনি শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করেন তাকে অকর্ম বলা হয়। ইনি প্রতিটি কর্ম করেও নিজেকে অকর্মা বলেন। তিনি শুধু বলেন যা করেন ভগবান শ্রীকৃষ্ণই করেন, আমি কিছুই করি না। তিনি স্বার্থ বাসনা ও কর্ম ফলের আসক্তি পরিত্যাগ করে কর্ম করেন বলে ইনি অকর্মা। ইনি শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে কর্ম করেন। ইনি নিজের জীবনে যা কিছু করেন শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের জন্যই কর্ম করেন। এনার নিষ্ঠা ভগবানের প্রতি দৃঢ়। ইনি জানেন ভগবান শ্রীকৃষ্ণই হল সমগ্র সৃষ্টির মূল, তাই মূলে জল ঢাললে সমগ্র সৃষ্টি জল পাবে। যখন এই জগৎ সংসারে প্রতিটি জীবকে দয়া সমান ও প্রেম করা হয়, আর এটিকেই মানুষের প্রকৃত ধর্ম বলা হয়। এই কর্ম না থাকে পাপ, না থাকে পুণ্য। এই কর্মে হয় মানুষের জন্ম মৃত্যু, সুখ দুঃখ, কর্ম বন্ধন থেকে মুক্তি। এই কর্ম করে মানুষ সম্পূর্ণভাবে খুশি থাকতে পারেন। চলুন এবার আমরা বিকর্ম সম্পর্কে জানি। বিকর্ম, যে কর্মগুলি শুধুমাত্র নিজের সন্তুষ্টি বিধানের জন্য করা হয় তাকে বলা হয় বিকর্ম। ইনি কৃষ্ণ ভাবনাবিহীন হয়ে কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করেন। এটি হলো সম্পূর্ণ পাপ কর্ম।
এই কর্মে কোনো মানুষই সুখী হতে পারেন না। তাই অবশ্যই ভগবত কর্মের প্রতি অগ্রাধিকার হন, ভগবানের সেবায় নিযুক্ত হন, নিজেদের মানব জীবনকে ধন্য করুন। তাই আপনাদের মানব জীবন হেলা ভরে নষ্ট করবেন না, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টস করে জানান আপনার মতামত, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।